প্রকৃতির অপার সৌন্দর্যের এক অনন্য লীলাভূমি তেরখাদার পদ্মবিল। খুলনা জেলার তেরখাদা উপজেলায় অবস্থিত পদ্মবিল স্থানীয় মানুষের কাছে শুধু একটি জলাশয় নয়, বরং প্রকৃতির অপার সৌন্দর্যের এক অপরূপ উপহারের পাশাপাশি অর্থনৈতিক দিক দিয়ে জীবন জীবিকার এক অনন্য উদাহরণ, যা বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে থাকা লাল ও সাদা পদ্মফুল যেন প্রতিদিনই নতুন করে সাজিয়ে তোলে এই বিলকে। বর্ষায় এ বিল ফিরে পায় নতুন প্রাণ। পানির বুকে ফুটে ওঠে শত শত পদ্মফুল। সকালের প্রথম সূর্যের আলোয় যখন ফুলগুলো পূর্ণ বিকশিত হয়, সে দৃশ্য মনে করিয়ে দেয় যেন কোনো শিল্পীর রং তুলির অপূর্ব আঁচড়। প্রতিদিন শত শত ভ্রমণ পিপাসু মানুষ আসেন এই পদ্মবিলে। কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধুদের সঙ্গে নৌকা ভ্রমণে আসেন। ফুলের সমারোহের মধ্যে নৌকায় ভেসে বেড়ানোয় যে আনন্দ তা পাওয়া যায়, তা যেন ভাষায় প্রকাশ করা অসম্ভব ব্যাপার। তবে স্থানীয়দের অভিযোগ, পর্যাপ্ত পরিচর্যা ও সরকারি উদ্যোগের অভাবে এই অপূর্ব প্রাকৃতিক সম্পদ হারিয়ে যেতে পারে। অব্যবস্থাপনা, অবাধে ফুল তোলা এবং সচেতনতার অভাব পদ্মবিলের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। তারা মনে করেন, পর্যটন বান্ধব পরিবেশ তৈরি করা গেলে পদ্মবিল হতে পারে খুলনা অঞ্চলের অন্যতম আকর্ষণীয় ভ্রমণ কেন্দ্রে।